কাল সকালে কিন্তু তাড়াতাড়ি উঠতে হবে, কথাটা যেন মনে থাকে।
কাকে তাড়াতাড়ি ওঠার কথা বলছো সকালে?
তোমাকে।
আমি রোজ সকালে ঘুম থেকে উঠি, নিজেকে বলো, নিজে তো কোনোদিন উঠতে পারো না।
এই শোনো, দরকার পড়লে না আমি ঠিকই উঠে যাই, আর কালকে আমাকে উঠতেই হবে, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে, বাড়ি যেতে হবে। পটকার জন্য আমার মনটা কেমন করছে, ভাল লাগছে না।
হ্যাঁ, আমি তো দোষী, আর আমার সাথে যেগুলো করা হলো সেগুলো দোষ নয়।
হাজার বার তুমি দোষী, হাজার বার তুমি অন্যায় করেছো। তুমি পটকার সাথে কিভাবে বিহেভ করেছো তুমি সেটা জানো?
হ্যাঁ করেছি, কিন্তু শোনো, পটকার সাথে করেছি, পটকা না আমার। বেশি দরদ দেখাচ্ছে, মনে হচ্ছে আমার থেকে তোমার বেশি দরদ।
হ্যাঁ, পটকা তো তোমারই, তাই তো তুমি পটকাকে ওইভাবে অপমান করলে, অত খারাপ খারাপ কথা বললে, আর তাই তো পটকা ওরকম একটা চিঠি লিখে চলে গেল। হ্যাঁ, আমাকে একটা কথা বলো তো, পটকার কি লাভ তোমার এখানে আসাতে? হ্যাঁ, কি লাভ পটকার? পটকা শুধু চেয়েছিল যে তুমি যাতে একটু আনন্দ পাও, আমি দুঃখ পাচ্ছিলাম, কান্নাকাটি করছিলাম, তাই পটকা তোমাকে ডেকেছিল।
কেন তুমি কান্নাকাটি করছিলে কেন?
আমি আমি কোথায় কাঁদছিলাম বললাম? হ্যাঁ।
Khorkuto সোম থেকে রবি রাত 11টায় Star Jalsha।